আমরা এখন টাইট্রেশনে বিভিন্ন বস্তু ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো নিয়ে কাজ করব। তো এখানে আমি একবার KMnO₄ নিয়ে কাজ করছি, পটাশিয়াম ডাইক্রোমেট নিয়ে কাজ করছি, একবার আয়োডিন নিয়ে কাজ করছি, স্টার্চ নিয়ে আমি কাজ করছি। আমাদের সাধারণত কাজে লাগে সেটা হচ্ছে KMnO4টা কাজে লাগে, KMnO4, তারপর পটাশিয়াম ডাইক্রোমেট যেটা সেটা কাজে লাগে, তারপরে তোমার পটাশিয়াম ডাইক্রোমেট কাজে লাগে। আর বাকি যেগুলো লিখছি আমি আয়োডিনের ব্যবহারের অসুবিধা এটা কম কাজে লাগে, স্টার্চ ব্যবহারের অসুবিধা কম কাজে লাগে। তো প্রথমে আসি একটু কি বলা হয়েছে এখানে। তো KMnO₄ ব্যবহারের সুবিধা কি কি? তো এখানে প্রথম কথাই বলা হয়েছে কোনো নির্দেশকের প্রয়োজন হয় না, কারণ KMnO₄ একটা স্বনির্দেশক বলা যায়, এটাকে বলা যায় স্বনির্দেশক। স্বনির্দেশক, সে নিজে একটা কালার শো করে, গোলাপি বা বেগুনি যেটা তুমি বলো আর কি, সেই কালারটা নিজেই শো করে, এই কারণে আলাদা করে নির্দেশকের প্রয়োজন হয় না, তাই এটাকে মানুষ স্বনির্দেশক বলে। 2 নাম্বার, মানে 1 নাম্বার লাইনটা কাজে লাগবে বেশি। 2 নাম্বার, বর্ণ পরিবর্তন অত্যন্ত তীব্র হয়। এরপর 3 নাম্বার, সুস্পষ্ট হালকা পিঙ্ক বর্ণ দেখা যায়। এই তিনটা কথা আমরা মুখস্থ রাখার চেষ্টা করব, কিছু করার নাই, উচ্চতর দক্ষতামূলক এমসিকিউ এর জন্য। পাশাপাশি যেগুলো বললাম আমি KMnO₄ আর K₂Cr₂O₇, এগুলো সিকিউতেও আসে কিন্তু। উদ্দীপকের যৌগ দুটির সুবিধা অসুবিধা ব্যাখ্যা করো, এরকম করে ঘ নাম্বারে আসে। এরপরে KMN বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহারের অসুবিধাগুলো তাহলে কি? দেখো আমরা এমনিতেই জানি যে KMnO₄ একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এটা প্রাইমারি না, তাই এখানে লিখছি এটি প্রাইমারি স্ট্যান্ডার্ড, সংক্ষেপে লিখছি, পদার্থ না হয় দ্রবণকে প্রমিতকরণ করতে হয়। নতুন শব্দ কি নাম? প্রমিতকরণ। এখন প্রমিতকরণ আবার কি? এখন প্রমিতকরণ আর টাইট্রেশন মোটামুটি প্রায় কাছাকাছি শব্দ, জাস্ট একটু পার্থক্য আছে। বলতেছি এক সেন্টেন্সে মাথায় রাখার চেষ্টা করো। টাইট্রেশন দিয়ে আমরা যেমন জানা দ্রবণের ঘনমাত্রা দিয়ে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করি, ঠিক তেমনি ভাবে অজানা দ্রবণের যৌগটা সেটাকে শনাক্তকরণ করতে, সেটাকে বিশ্লেষণ করতে, আয়তন নির্ণয় করতেও কিন্তু এই টাইট্রেশন ব্যবহার করা হয়। আর প্রমিতকরণটা অনলি ঘনত্ব নির্ণয় ইউজ করা হয়, টাইট্রেশন পদ্ধতিতে অনলি ঘনত্ব। তাই এখন আমাদের রাপ পাতায় বা জায়গা তো শর্ট, এখানে একটু সংক্ষেপে বলি আমি, সংক্ষেপে। টাইট্রেশন, টাইট্রেশন এখানে ঘনত্ব হতে পারে, অবলিক দিয়ে বিশ্লেষণ হতে পারে, বিশ্লেষণ হতে পারে, অবলিক শনাক্তকরণ হতে পারে, এগুলো করা হয় টাইট্রেশন দিয়ে। আর প্রমিতকরণ কি? প্রমিতকরণ অনলি ঘনত্ব, অনলি ঘনত্ব নির্ণয়ে এই শব্দটা ব্যবহার করা হয়, বা প্রমিতকরণ। তো আমরা সাধারণত ইন্টারমিডিয়েটে তো যেটা দেখতেছি সেটা তো ঘনত্বই করতেছি, অন্য কিছু তো শনাক্ত টনাক্ত করতেছি না, তাই না? তাহলে আমাদের ক্ষেত্রে টাইট্রেশনও যা, প্রমিতকরণও তা। তাহলে পার্থক্য কোন জায়গায়? টাইট্রেশন দিয়ে অনেক কিছু করা যাচ্ছে, আর এটা দিয়ে শুধু ঘনত্ব। তাই আমরা বলতেই পারি সকল, বলো সকল, হ্যাঁ ওইটাই লিখো, সকল প্রমিতকরণ, সকল প্রমিতকরণ টাইট্রেশন, টাইট্রেশন। কিন্তু সকল টাইট্রেশন, সকল টাইট্রেশন প্রমিতকরণ নয়, প্রমিতকরণ, প্রমিতকরণ নয়। তাহলে এখানে KMnO₄ primary standard পদার্থ না হওয়ায় দ্রবণকে প্রমিতকরণ করতে হয়। এরপরে 2 নাম্বার, দ্রবণ রেখে দিলে ধীরে ধীরে কি হ্রাস পায়, ঘনত্ব হ্রাস পায়। কি হ্রাস পায়? ঘনত্ব হ্রাস পায়, ঘনমাত্রা বা ঘনত্ব, ঘনমাত্রা হ্রাস পায়। পেতেই পারে, কারণ আমরা একসময় প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ পড়ছি। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের ঘনমাত্রা কি সময়ের সাথে সাথে চেঞ্জ হতো না, কিন্তু সেকেন্ডারি গুলো হতো। তো অবশ্য হতেই পারে ওই লজিকের ভিত্তিতে যে দ্রবণ রেখে দিলে ধীরে ধীরে তার ঘনমাত্রাটা চেঞ্জ হয়, মানে কমে যায় আর কি। এরপরে 3 নম্বর বলতে পারি আমরা, সূর্যালোকে এই দ্রবণ বিয়োজিত হয়ে যায়, যার কারণে এই দ্রবণটাকে একটা গাঢ়, একটা ভালো একটা বোতলে অন্ধকারে রেখে দিতে হয়, যেন সূর্যের আলো না পড়ে, আর সূর্যের আলো পড়লে তো বিয়োজিত হয়ে যায়। এটাই হচ্ছে অসুবিধা। মোটামুটি এই তিনটা পয়েন্ট আমরা মনে রাখার চেষ্টা করব। এই এরপরে পটাশিয়াম ডাইক্রোমেট ব্যবহারের সুবিধা টাইট্রেশনে কিন্তু। তো পটাশিয়াম ডাইক্রোমেট চেহারা দেখে বোঝা যাচ্ছে এটা একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, যেহেতু সি বর্ণ আছে, আর এছাড়া আমরা আগেও টপিকে পড়ে আসছি। তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য কি? এদেরকে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। তারপরে এখানে আরেকটা কথা লিখছি যে গলনাঙ্ক পর্যন্ত তা মোটামুটি স্থিরই থাকে। এরপরে 2 নাম্বার, ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে। বোঝা গেল উল্টা কথা, ঘনমাত্রা চেঞ্জ এখানে হয়েছিল আর এখানে হবে না, যেহেতু প্রাইমারি। এরপরে 3 নাম্বার, আলোক বা সাধারণ, দেখো আলোক বা সাধারণ জৈব যৌগ দ্বারা দ্রবণ সহজে বিয়োজিত হয় না, আর ওটা কিন্তু হয় KMnO₄।
ওকে, 4 নাম্বার, রাসায়নিক নিক্তি। রাসায়নিক নিক্তিতে সঠিকভাবে ভর মেপে প্রমাণ দ্রবণ তৈরি করা যায়, যা আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের মধ্যে এই পয়েন্টটা পড়ছিলাম, মনে আছে কারো? ওকে, এরপরে পটাশিয়াম ডাইক্রোমেট ব্যবহারের কিছু অসুবিধাও আছে। আচ্ছা, তো অসুবিধা কি? এটা কিন্তু স্বনির্দেশক না, এই কারণে লেখা হয়েছে এখানে স্বনির্দেশক না হওয়ায় তুল্যতা বিন্দুতে নির্দেশকের প্রয়োজন হবে, কারণ তুল্যতা বিন্দুতে তো কালার চেঞ্জ হয়, একটা নির্দেশকের প্রয়োজন হয়। তাহলে এখানে কেন হইল না? কারণ এটা নিজেই নির্দেশকের ভূমিকা পালন করে। তাহলে এখানে তুল্যতা বিন্দুতে নির্দেশকের প্রয়োজন হতে পারে। 2 নম্বর বলা হয়েছে এখানে অম্লীয় মাধ্যমে পটাশিয়াম ডাইক্রোমেট এর প্রমাণ বিজারণ বিভব এত। এখন এটা আবার কি জিনিস? প্রমাণ জারণ বিভব, প্রমাণ বিজারণ বিভব, এগুলো আমরা তড়িৎ রসায়নে পাবো। আপাতত মাথায় রাখো, যখন ওইখানে যাবা তখন তুমি এমনিতেই বুঝতে পারবা। অপরদিকে KMnO4 এর প্রমাণ বিজারণ বিভব হচ্ছে এত, তাহলে বোঝা গেল KMnO4 এরটা বেশি, যার প্রমাণ বিজারণ বিভব বেশি হবে সেই হবে শক্তিশালী জারক। তো এই লজিকের ভিত্তিতে আমি বলছি KMnO4 একটা শক্তিশালী জারক। তাহলে অনেক সময় অনুধাবনও আসে যে কোনটা বেশি শক্তিশালী জারক, তখন আমরা এইভাবে ব্যাখ্যা করব যে যদি কোনোভাবে আমরা প্রমাণ বিজারণ বিভবগুলো জানতে পারি তাহলে কিন্তু আমরা বলতে পারবো কে শক্তিশালী জারক, কে শক্তিশালী জারক নয়। এবং এই যে প্রমাণ বিজারণ বিভব বলো, জারণ বিভব বলো, এগুলো কিন্তু বেশ কিছু মান তড়িৎ রসায়নে আছে, এই অধ্যায়ে আছে, তখন আমরা না হয় বিস্তারিত আলোচনা করব। ওকে, এরপর আরেকটা পয়েন্ট এখানে লেখা হয়েছে আয়োডিন ব্যবহারের অসুবিধা, শুধু অসুবিধাগুলো তুলে ধরা হয়েছে এখানে। তো আমরা 9-10-এ পড়ছি অবশ্যই, এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, তুমি জানো হয়তোবা। তাই এটা বাষ্পচাপের কারণে কিছুটা কি হবে, বাষ্পীভূত হয়ে যাবে। এ কারণে অতিরিক্ত কিছু মুক্ত আয়োডিন উৎপন্ন হতে পারে বা সৃষ্টি হতে পারে, এটা মাথায় রাখতে পারি। আচ্ছা, এখানে একটা কথা বলে নেই, এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট ব্যবহারের সুবিধা এখানে লিখছি আমি। যদি আমি এটা তোমার K2Cr2O7 নিয়ে কাজ করি তাহলে আমাকে অবশ্যই ফসফরিক অ্যাসিড ইউজ করতে হবে, এইটুকু মাথায় রাখবো এই টপিকের এখানে। আচ্ছা, তারপর আবার এখানে চলে আসি। এবার আসি আমরা স্টার্চ ব্যবহারের অসুবিধার এখানে। স্টার্চ আবার কি জিনিস? স্টার্চ আমরা জৈব রসায়নে পাবো, হয়তো বায়োলজিতেও পড়ছো বোধহয় বিভিন্ন সময়। স্টার্চের সংকেতটা আমাদের কেমিস্ট্রিতে লাগে, সেটা হচ্ছে C6H10O5, এটা হচ্ছে স্টার্চ। আমরা বিস্তারিত অবশ্যই পড়বো সেটা জৈব রসায়নে। জৈব রসায়নের অ্যালকোহল টপিকে স্টার্চের কাহিনী আছে, এছাড়াও আরো সামনে পাওয়া যায়। তো আমরা মূলত অ্যালকোহল টপিকে এইভাবে পড়াই, স্টার্চ হতে ইথানল প্রস্তুতি। আবার বলি, হেডলাইন হচ্ছে স্টার্চ হতে ইথানল প্রস্তুতি। তখন আমি স্টার্চের 14 গোষ্ঠী উদ্ধার করে দিই, যা যা আছে আর কি। আপাতত এখানে বলতেছি না, দরকার নাই। তাহলে স্টার্চের সংকেত আপাতত মাথায় রাখবো C6H10O5 starch. ওকে, এখানে প্রথম কথা বলা হয়েছে ঠান্ডা সাসপেনশনে অদ্রবণীয়। ঠান্ডা সাসপেনশন, নতুন একটা শব্দ সাসপেনশন। সাসপেনশন সম্পর্কে আমরা প্রথম পত্র অধ্যায় 5 কর্মমুখী রসায়নে বিস্তারিত জানতে পারবো। আপাতত সংক্ষেপে বলি, সাসপেনশন মানে হচ্ছে তোমার দ্রবণটা অসমসত্ব হবে। অসমসত্ব মানে কি? মিক্সড, যেমন চিনি পানি সমসত্ব মিশে গেল, চিনি পানি, কিন্তু তোমার যে বালু আর পানি মিশে যাবে, মিশে যাবে না। এই টাইপের যতগুলো পাবো আমরা সবগুলোকে আমরা বলবো সাসপেনশন। বোঝা গেল? সাসপেনশনের মধ্যে কণাগুলো পানির সাথে অদ্রবণীয় অবস্থায় থাকবে, বোঝা গেল? একটা পর্যায়ে নিচে পড়ে থাকবে তলানি আকারে। বিস্তারিত আমরা কর্মমুখী রসায়ন সাসপেনশন সম্পর্কে ধারণা নিব। ওকে, 2 নাম্বার, আয়োডিনের সাথে একটা জটিল যৌগ উৎপন্ন করে, অবশ্য যেটা আমরা দেখাই নাই এখানে, জাস্ট বাংলা কথাই বলছি, জটিল যৌগ উৎপন্ন করে তা কিছুক্ষণের মধ্যে রেখে দিলে পানিতে অদ্রবণীয় হয়ে যায়, মনে রাখবো একটু। 3 নাম্বার, অতিরিক্ত দ্রবণে লঘু স্টার্চ ব্যবহারে, অতিরিক্ত দ্রবণে লঘু স্টার্চ ব্যবহারে সমাপ্তি বিন্দু যেটা পাওয়া যায়, এই অংশটা কিন্তু প্র্যাকটিক্যাল, এইটুকু প্র্যাকটিক্যাল। অতিরিক্ত দ্রবণে লঘু স্টার্চ ব্যবহারে সমাপ্তি বিন্দু বা তুল্যতা বিন্দু বা নিরপেক্ষ বিন্দু বা ইন্ড পয়েন্ট যে যেটা বলে, তত্ত্বীয় সমাপ্তি বিন্দু থেকে কিছুটা বিচ্যুত হয়, মানে কম বেশি হয় আর কি। এটা আমরা একটু মাথায় রাখবো। কখন? যখন অতিরিক্ত দ্রবণে লঘু স্টার্চ ব্যবহার করব, তখন নিয়ম অনুযায়ী যে তোমার ইন্ড পয়েন্ট বা সমাপ্তি বিন্দুটা পাওয়া যায়, সেটা আমাদের তত্ত্বীয় যে সমাপ্তি বিন্দু আছে সেটা থেকে ডিফারেন্ট থাকে, ভিন্ন থাকে বা বিচ্যুত দেখায়। তো এই 3 নম্বর পয়েন্টটা আমরা মনে রাখার চেষ্টা করব। যতগুলো কথা বললাম আমরা ফোকাসিং করব KMnO4 potassium permanganate এবং K2Cr2O7। না বুঝলেও জোর করে কি করব, মুখস্থ রাখার চেষ্টা করব, কারণ উদ্দীপকের টাইট্রেশন গুলোতে অমুক এবং অমুক যৌগ দুটির মধ্যে কোনটা ইউজ করা ভালো বা কোনটা সুবিধা অসুবিধাগুলো নিচে উল্লেখ করো, তখন তোমাকে কিন্তু এই বাংলা কথাগুলোই তখন লিখতে হবে।